দ্বিতীয় পর্ব। সম্মানিত দর্শক, আপনাদের কমেন্টের অনুরোধে দ্বিতীয় পর্ব দিলাম, দেখতে থাকুন। ডাক্তার প্রশ্নাতুর চোখে শামীমের মুখের দিকে চেয়ে রইল। শামীম সেটা খেয়াল করে অত্যন্ত সূক্ষ্মভাবে একবার মুচকি হেসে বলল, ডাক্তারেরও বুঝতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আমি ক্লিয়ার করছি। আমি নাবিলাকে পছন্দ করছি না এ কারণেই যে আমার সাথে বিয়ের পর সে আজ অব্দি কোনো ছেলের সাথেই মেশেনি। এমনকি প্রেগনেন্ট হবার পর যখন প্রথম আমার রাগ হলো তখন থেকেই ওর ফোন ট্র্যাকিং এ রেখেছি, নজরদারি করেছি। আমি ব্যতীত দ্বিতীয় কোনো পুরুষ ওর জীবনে নেই। এমনকি খোঁজ নিয়েও জানতে পেরেছি পাঁচ বছর আগে একটা ছেলে ওর সাথে টুকটাক কথা বলার চেষ্টা করত, তার সাথেও যোগাযোগ নেই ওর। নাবিলা কোনো পুরুষকেই সহ্য করতে পারে না। ওর প্রতিটা মুভমেন্টের খবর আমি জানি, কিন্তু সবকিছুর বাইরে এটাই সত্য, এই বাচ্চাটা আমার নয়। আমাদের মধ্যে আজ পর্যন্ত এমন কিছু ঘটেনি যার দরুন আমি বাবা হতে পারি। তাছাড়া ভুলক্রমে হবার সম্ভাবনাও নেই, কারণ নাবিলা নিজেই আমার থেকে সময় চেয়েছিল। এখন এই সময়ের মধ্যে সে প্রেগনেন্ট হয়ে গেছে। আমার ধারণা বিয়ের আগের সময়েই সেটা ঘটেছে। কিন্তু কিভাবে? অন্য কেউ বাচ্চার বাবা হলে নাবিলা একবার হলেও তার সাথে যোগাযোগ করার চেষ্টা তো করত। নাবিলার কিছু একটা তো হয়েছেই, হয়তো কেউ ওকে জোর করেছে। শামীম সহসা চুপ করে গেল। কষ্টে তার দু চোখ ছলছল করছে, এক্ষুনি বোধহয় টপ করে পানি গড়িয়ে পড়বে। এত কিছুর পরেও তার ধারণা নাবিলার সাথে কেউ খারাপ কিছু করেছে, আর সেটা এ কারণেই হয়তো নাবিলা কাউকে জানাতে চায় না। সব কথা শুনে নির্ঝর কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। ভাবতেই কেমন সংকোচ হচ্ছে। সদ্য জন্ম নেওয়া শিশুর ডিএনএ টেস্ট, কিন্তু শামীমের দোটানাটাও দূর করা প্রয়োজন তার। কিছুক্ষণ পর ওটির সামনে ফিরে এসে শামীম দেখে তার বাবা এবং ভাই নার্সের সাথে কথা বলছে। নাবিলা আপাতত ভালো আছে, কিন্তু শামীমের কথায় হঠাৎ ওর প্যানিক অ্যাটাক হয়ে গেছে। ইমার্জেন্সি রুমটাও খালি ছিল না। আমরা ভেবেছিলাম সিজারের ক্ষতে হয়তো বিশেষ সমস্যা হয়েছে, তবে ভাগ্য ভালো সেটা ঘটেনি। শামীমের দিকে প্রত্যেকেই ঘৃণাভরা দৃষ্টিতে চেয়ে আছে। এমনটা সে না করলেও পারত, ওর জন্যই আজ এই অবস্থা। প্লিজ এখন আপাতত রুগীকে ডিস্টার্ব কেউ করবেন না, কথা বলে নার্স চলে গেল। তিন দিনের দিন নাবিলাকে বাসায় নিয়ে আসা হলো। শামীম একটা রিপোর্ট নিয়ে এসে ভেতরে ঢোকে। তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে রিপোর্ট নিয়ে সে একেবারে কনফিউশনে পড়ে গেছে। নীরব ভঙ্গিতে সে বিছানার উপর বসে প্রথমবারের মতো ছেলের মুখের দিকে তাকায়। হুম, তার সাথে কোনো মিলই নেই, কিন্তু এই বাচ্চাটির ডিএনএ টেস্টের সাথে তার ডিএনএ প্রায় পঁচিশ ভাগ মিল। এটা কিভাবে সম্ভব? বাবার সাথে সন্তানের ডিএনএ প্রায় পঞ্চাশ ভাগ মিলে যায়, সেখানে শামীম তো তার বাবা নয়, তাহলে এই পঁচিশ ভাগ মিল কিভাবে সম্ভব হলো? ডাক্তার নির্ঝর তাকে সম্ভাব্য কারণও বলেছে, কিন্তু শামীমের সেটা বিশ্বাস হয়নি। নাবিলা তার মুখের দিকে প্রশ্নাতুর ভঙ্গিতে চেয়ে আছে, তবে শামীম তাকে কোনো জবাবই দিল না। ভাবলো আমি যদি উল্টাপাল্টা কিছু বলি তাহলে আবারও স্ট্রোক করবে, পরিবারের সবাই আমার পেছনে লেগে যাবে। তোমার হাতে কিসের রিপোর্ট? না, আমার এক কলিগের শারীরিক কন্ডিশনের রিপোর্ট। শামীম আর কথা না বাড়িয়ে সোজা বাহিরে বেরিয়ে আসে। বাবা, বড় ভাই, ভাবি কারোর কোনো হদিস নেই। সবাই গেল কোথায়? অথচ কোনো একজনকে ভীষণ প্রয়োজন তার, বিশেষ করে তার ভাই মাহাদি। মাহাদির সাথে ভাই হিসাবে ওর ডিএনএ পঞ্চাশ ভাগ ম্যাচ করে, আর তার সন্তানের সাথে পঁচিশ ভাগ ম্যাচ করার কথা। তবে এত মিল কিভাবে সম্ভব? ডাক্তার নির্ঝরের কথা মতো বিজ্ঞানের ভাষায় তো এটাই দাঁড়াচ্ছে, কিন্তু এটা কি আদৌ সম্ভব? এটা তো আমার বাচ্চা নয়, ব্যাপারটা কি? সে কিছুক্ষণ আড়ালে দাঁড়িয়ে নাবিলার মতিগতি বোঝার চেষ্টা করে প্রায় মিনিট পাঁচের মতো কেটে যাবার পরেও নাবিলার আচরণের বিভ্রান্তি ঘটল না। সে তেমনই নির্বাক চেয়ে আছে শিশুটির দিকে। শামীমের বুকের ভেতর সব যেন দুমড়ে মুচড়ে যেতে শুরু করলো। নাবিলাকে সে কতখানি ভালোবাসে তা কোনো দিনও বোঝাতে পারবে না। শোকের আড়ালে দাঁড়িয়ে শামীমের দু চোখে কখন যে জল জমে উঠেছে তা সে টেরই পেল না। যতক্ষণে পেল ততক্ষণে দুফোঁটা জল ভালোবাসার নামে ভূপৃষ্ঠে বিসর্জন হয়ে গেছে। নাবিলা আচমকা বারান্দায় এসে ওকে দেখতে পেয়ে খানিক সময়ের জন্য চমকে উঠল, কিন্তু সে আচমকা ভাব বেশিক্ষণ দীর্ঘস্থায়ী রাখে না। ক্ষণিকে নিজের মুখভঙ্গি পরিবর্তন করে শামীমকে প্রশ্ন করে, কি বলতে চাচ্ছ? খোলাখুলি বলো। আমি আবারও কথা ঘুরিয়ে বললাম, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, হালকা পাতলা নাস্তা হবে ঘরে? হবে, তবে সেটা ঘরে নয়, সোজা রান্নাঘরে চলে যাও। ফ্রিজে চাউমিন রাখা আছে, গরম করে খাবে। লাচ্ছিও আছে, নর্মাল মোডে রাখা আছে। আর কুকিজ খেতে মন চাইলে র্যাকের ভেতর হলুদ বক্সে রাখা আছে, ওখান থেকে নিয়ে খাও। কিন্তু শামীম নড়ল না। তার আশা ছিল নাবিলা অন্তত এগিয়ে এসে ওকে খুঁজে দেবে, অথচ সেই আশায় রীতিমতো ঠান্ডা পানি ঢেলে মেয়েটা ডানে বামে না তাকিয়ে সোজা নিজের ছোট্ট বাচ্চার কাছে গিয়ে বসে পড়ল। শামীম সম্পূর্ণ হতভম্বের মতো ওর দিকে চেয়ে আছে। যে নাবিলাকে সে প্রথম দেখায় ভালোবেসেছিল, এ তো সে নয়, এ যেন ভিন্ন কেউ, যাকে শামীম চেনে না। এক মনে স্ত্রীর এই পরিবর্তনের কথা ভাবতে ভাবতে ওর খেয়ালই নেই নাবিলা ওকে লক্ষ্য করছে। শামীমকে আবার দাঁড়িয়ে থাকতে দেখে নাবিলা ভ্রুকুচকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কই তোমার না ক্ষুধা লেগেছে? তবে যাও। শামীম তবুও গেল না। এক পা দুপা করে এগিয়ে এসে নাবিলার ঠিক পাশেই বসলো। এতটা পাশে যে চাইলেই তাকে বুকের ভেতর জড়িয়ে ধরা যাবে, তবু জড়িয়ে ধরার অধিকার নেই। কাউকে পাগলের মতো ভালোবাসলেই কেবল জগতের সমস্ত কিছু তার বিরুদ্ধে চলে যায়। অলক্ষ্যের প্রাপ্তিতে জোটে কেবলই একরাশ অবজ্ঞা। ভালোবাসার পরিণাম এইটুকুই। শামীমের পুরো ঘর জুড়ে কেবলই নাবিলার অস্তিত্ব জানান দেয়। এদিকে একবার অবলোকন করে সে নাবিলাকে বলল, তুমি আমার ভালো মন্দের খোঁজ রাখো। বিবাহ সূত্রে তুমি আমার স্বামী, আর স্বামীর ভালো মন্দ দেখাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমাকে ভালোবাসো তো? শামীমের আকস্মিক প্রশ্নে নাবিলা চমকে ওঠে। তার চোখের দিকে ফিরে তাকানোর জন্য যথেষ্ট পরিমাণ সাহসের সঞ্চার ঘটালো না। মুহূর্ত কয়েক নীরব থেকে সে শামীমের কথার জবাবে পাল্টা প্রশ্ন করে বলে, ক্ষুধার সাথে এখন প্রেম ভালোবাসার কি সম্পর্ক সেটাই বুঝলাম না। তুমি ঠিক কি বলতে চাইছো আমি সত্যি বুঝতে পারছি না। দেখো শামীম, তুমি যদি চাও তাহলে আমি আমার সন্তানকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। তুমি তো তাই চাও, তাই না? কোনোভাবেই বাচ্চাটা তারই বংশে, তাদেরই রক্ত, আর সেটা মাহাদি ভাইয়ার হবার সম্ভাবনা শতভাগ। তবু ফাইনাল রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত নাবিলাকে আর একটিও প্রশ্ন করতে চায় না। শামীম বাহিরে বেরিয়ে আসে, ল্যাবে ফোন করলো। ওখান থেকে জানানো হয়েছে শামীমের রিপোর্ট পরশুদিন গিয়ে নিয়ে আসতে পারবে। তার মানে মাঝখানে আরো দুদিন অপেক্ষা। আর এই দুদিন শামীমের কাছে জাহান্নামের দু হাজার বছরের সমান। একদিকে স্ত্রী, আবার অন্যদিকে তার সম্মানীয় বড় ভাই। মাহাদিকে সে যতটুকু জানে মানুষটা কখনোই খারাপ কিছু করতে পারে না। বিয়ের আগে কোনোদিন কোনো মেয়ের দিকেও মাহাদি ফিরে তাকায়নি। কোনো মেয়ে প্রপোজ করলে সেই মেয়ের ধারের কাছেও কোনোদিন যায়নি সে। বিয়ের পর আতিয়া ভাবির সাথে সামঞ্জস্যপূর্ণ আচরণ করতেই পারছিল না। অনেক বুঝিয়ে শুনিয়ে মোটামুটি মানানো গেছিল, আর বাকি অবদানটুকু আতিয়া ভাবিরই। এখনো নিজের স্ত্রী ব্যতীত অন্য মেয়ের থেকে সে সবসময় নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলে। সেই মানুষটার পক্ষে নাবিলার সাথে জোর জবরদস্তির সম্ভাবনা শূন্যের কোঠায়। তাহলে এত কিছু কিভাবে ঘটে গেল? শামীমের ভাবনার গভীরের দ্বারে কপাট পড়ল শামীমের কণ্ঠস্বরে। ছোট ভাইকে চিন্তায় নির্মগ্ন থাকতে দেখে মাহাদি ওর পিঠ চাপড়ে জিজ্ঞাসা করল, কিরে, ছেলে হলে মানুষ খুশিতে গদগদ হয়, আর এক তোকে দেখছি সেদিন থেকে কেমন মন মরা হয়ে আছিস, কি হয়েছে রে তোর? আমার কি হয়েছে সেটা তো সবার আগে তোমারই জানার কথা ভাইয়া। ভাইয়ের সাথে এমন কড়া সুরে কথা বলল যে ক্ষণিক মুহূর্ত পর নিজেই অবাক হয়ে গেল। এ তার কি কথা বলা স্ত্রী? সে মিটিমিটি চোখে ভাইয়ের দিকে তাকালো। মাহাদি তখনও ভেবাচাকা খাওয়ার মতো ভঙ্গিতে ওর দিকে চেয়ে আছে। শামীম ভাইয়ের চোখের দিকে তাকিয়ে অত্যন্ত ক্ষীণস্বরে বলল, ভাইয়া তুমি আমাকে ঠকিয়েছ।
আমার আপন ভাই হয়ে তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে কিভাবে? তোমার বিবেকে নাড়া দিল না ভাইয়া? শামীমের প্রশ্নে মাহাদি কিংকর্তব্য বিমূঢ় হয়ে কিছুক্ষণ চেয়ে রইল। তোর শরীর ঠিক আছে শামীম? তোর মুখ থেকে কি সব বাজে বাজে কথাবার্তা বের হচ্ছে? তোমাকে এতদিন যে ভাইয়া হিসাবে জানতাম আসলে তুমি তা নও। চোখের সামনে যে মাহাদি ভাইয়াকে আমি চিনি, যাকে সম্মান করি, সেই মানুষটা তুমি নও। শামীম একবার আর চোখে আতিয়া ভাবির উপস্থিতি যাচাই করে নিল। তারপর আবার বলল, তুমি আতিয়া ভাবি ছাড়াও অন্য কারোর সাথে সম্পর্ক করেছো তাই না? আমাকে মিথ্যা বলবে না ভাইয়া, আমি সব জানি। শামীমের কথায় মাহাদি যেন আকাশ থেকে পড়ল। তার ভাই এসব কি বলছে? তার সেই ভাই যে তাকে ফুলচন্দন দিয়ে রীতিমতো পুজো করতে ভালোবাসে, আজ সেই ভাইয়ের কি এমন হলো? মাহাদি যথাসম্ভব শান্তিভঙ্গিতেই ভাইকে পাল্টা প্রশ্ন করে, তুই যা বলছিস তা ভেবে বলছিস তো? তুই তোর বড় ভাইয়ের চরিত্রের প্রতি আঙ্গুল তুলছিস। ছি, আমার দিকে আঙ্গুল তুলতে তো লজ্জা করছে না? না করছে না, আমার কাছে প্রমাণ আছে। কি প্রমাণ? আমি নিজেও জানতে চাই। কোন মিথ্যা প্রমাণের ভিত্তিতে তুই আমাকে এত বড় এবং নোংরা দোষে দোষী সাব্যস্ত করছিস তা আমিও দেখতে চাই। অপেক্ষা করো, আর দুটো রাত পেরোলেই জানতে পারবে। কিন্তু যাই করতে সেটা তোমার পার্সোনাল জায়গায় রাখতে। আমার জীবন নিয়ে খেলা করার তো প্রয়োজন ছিল না। তুই এসব কি বলছিস শামীম? বুঝে শুনে বলছিস তো? শামীম তার ভাইয়ের আর দ্বিতীয় কোনো কথার উত্তর না দিয়ে রেগেমেগে রীতিমতো আগুন হয়ে সে ঘর থেকে বের হয়ে গেল। সম্মানিত দর্শক, তৃতীয় পর্ব দেখার অনুরোধ রইল। আমাদের শুটিং চলছে, আগামীকাল তৃতীয় পর্ব নিয়ে হাজির হব এই পেজে। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।